ক্যান্সারের সাথে লড়াই করে দিন পার করছে মোহাম্মদ নাজিম সওদাগর। তার এক একটা দিন পার হচ্ছে মৃত্যুর সাথে লড়াই করে।
এই একটা রিপোর্ট একজন মানুষের অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে।
অসহায় অবস্থায় দিন পার করছেন পরিবার নিয়ে। নাজিম সওদাগর ছোট্ট একটি চায়ের দোকান করে কোনোভাবে সংসার চালাতেন। তবে বর্তমানে দোকানে বসা সম্ভব হচ্ছে না তার। চার মেয়ে, এক ছেলে ও স্ত্রী নিয়ে নাজিমের সংসার। তবে হঠাৎ ক্যান্সার ধরা পড়ায় পরিবার নিয়ে কষ্টে দিন পার করছেন তিনি।
ডাক্তার পরীক্ষা টরীক্ষা করতে হইতে আজ এক মাস পরে এখন আগে রুকিয়েন ক্যান্সার।
নাজিম সওদাগরের প্রথমে যক্ষ্মা ধরা পড়ে। ধার দেনা করে যক্ষ্মার চিকিৎসা করালেও বর্তমানে ক্যান্সারের এই ব্যয়বহুল রোগের চিকিৎসা করা তার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়।
ছোট্ট ব্যবসা প্রতিষ্ঠান চায়ের দোকান করে আসছেন, হঠাৎ করে কিছুদিন ধরে অসুস্থ বোধ করতেছেন। ডাক্তারের কাছে যাওয়ার পরে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ক্যান্সার নির্ণয় হয়েছে। এই চিকিৎসা ব্যয়বহুল, ওনার পক্ষে এই ব্যয়বহুল চিকিৎসা পরিচালনা কঠিন হয়ে যাচ্ছে।
তার পরিবারের তিনিই একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। নাজিমের আয়ের ওপর নির্ভর করে তার সংসার। তবে তার এমন অসুস্থতায় অনেকটা অনিশ্চয়তাতেই দিন যাপন করছে পরিবার।
তিনটি মেয়ের মধ্যে দুইটি মেয়ে বিয়ে দিয়েছে, আর ছোট একটা চার দোকানের করে এ সংসার চালাইতেছে। আন্তরিকতার মাধ্যমে দেশবাসী সবাই ওনাকে বড় চিকিৎসার জন্য পয়সার প্রয়োজন, সবাই যদি সহযোগিতা করেন ইনশাল্লাহ উনি সুস্থতা হয়ে যাবেন।
তার এই দুরারোগ্য ব্যাধি এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে বলে জানান এলাকাবাসী। দ্রুত চিকিৎসা শুরু করা গেলে তিনি সুস্থ হবেন এমনটা জানিয়েছেন চিকিৎসকরা। এলাকার বিত্তবান, দানশীল ও প্রবাসীদের প্রতি তার চিকিৎসার জন্য আর্থিক সহায়তার আহ্বান জানান এলাকাবাসী।
ওনার পক্ষে এই ব্যয়বহুল চিকিৎসা পরিচালনা কঠিন হয়ে যাচ্ছে।
তো অসহায় অবস্থা থেকে কাটিয়ে ওঠার জন্য এবং উন্নত চিকিৎসার জন্য সবাইকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানাচ্ছি।
ওনার যদি সুচিকিৎসা হয় তো আমাদের মাঝে আবার স্বাভাবিকভাবে ফিরে আসবে। ভালো কাজে সহযোগিতা করেন, আপনারা যদি সহযোগিতা করেন, আপনাদের সহযোগিতার মাধ্যমে আমরা শেষ পর্যন্ত চেষ্টা করে যাব। হয়তো আমাদের এই চেষ্টার মাধ্যমে যদি আমরা নাজিম ভাইকে আবার নতুনভাবে জীবন দিতে পারি আল্লাহ পাকের মাধ্যমে, হয়তো সেটা আমাদের সার্থকতা হবে।
নাজিম চট্টগ্রামের হাটহাজারী উপজেলার গুমানমর্দন ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড হাজী চুন্নু মিয়া মেম্বার বাড়ির মরহুম সেকান্দার সওদাগরের বড় ছেলে।